যোগ্যতা গুণে তারা সভাপতি হয়। সেই সভাপতিকে তারা কিভাবে কত রকম ভাবে নির্যাতন করেছে যে জেলের মধ্যে আপনারা দেখছেন, কোর্টের মধ্যে যখন নিয়ে আসা হতো দুই তিনজনে মিলে কোলে করে নিয়ে আসতে হতো। এই যে জীবন্ত শহীদ বলা হয়, আমরা তো একই সময় পাশাপাশি জেলের মধ্যে ছিলাম, হাঁটার কোনো সুযোগ ছিল না, বসার সুযোগ ছিল না। চিন্তা করেন কি পরিমাণ অবস্থার মধ্যে ছিলেন, শুয়ে থাকার মতন অবস্থা ছিল না, পিঠে ব্যথা করত, দাঁড়াতে পারতেন না, কোমরে ব্যথা করতো, বসতে পারতেন না, হাঁটতে পারতেন না, পায়ের তলা পর্যন্ত তারা ফাটায় ফেলল। কত ধরনের নির্যাতন করা হয়েছে। তার অপরাধ কি? মুরব্বীরা অপরাধ করেছিল, লুটে লুট করেছিল। আল্লামা সাইদি, মৌলানা মতিউর রহমান নিজামী, মুজাহিদ, তারা লুট করেছে একাত্তর সালে। তারা যদি একাত্তর সালে লুট করবেন তাহলে তাদের তো ঢাকা শহরে কয়েকটা বাড়ি, বাংলাদেশে বাড়ি, বিদেশে বাড়ি থাকার কথা, থাকার কথা কিনা? পাকিস্তানে বাড়ি থাকার কথা কিনা? পাকিস্তানে বাড়ি এখন আছে তো কারো? কাদের বাড়ি আছে ভারতে? আল্লামা সাইদি বলছিলেন, আমাদেরকে বলো মৌলবাদী, আমরা হলাম মূলবাদী, তোমরা হলে আগাবাদী। বেশি বাড়াবাড়ি করবা তো গোড়া ধরে নাড়া দেব। কোথায় পৌঁছাবা? মামু বাড়ি দিল্লি, পৌঁছাইছি কোথায়? চিন্তা করে দেখেন, আপনার আমার মাথার ঘাম পায়ে ফেলা টাকা, আঠাইশ লক্ষ কোটি টাকা চুরি করে ভারতীয় ভারতে যে রাজকীয় জীবনযাপন করছে। আপনারা কি মনে করেন আল্লামা সাইদি বাংলাদেশ থেকে বাইরে গেলে আরামে থাকতে পারতেন না? তার ভক্তবৃন্দ ছিল না? তিনি বাংলাদেশ কেন, সারা বিশ্বের যে কোনো দেশে নির্বিঘ্নে বছরের পর বছর থাকার মতন তার সুযোগ ছিল, তার টাকার দরকার ছিল না। কিন্তু বাংলাদেশের বিচার ব্যবস্থার উপর তাদের বিশ্বাস ছিল। আমাদের রাহবারেরা, আমাদের নেতৃবৃন্দরা বিদেশে থাকা অবস্থায়ও তারা বিদেশে ফিরে এসেছে। মীর কাসেম আলী মনে আছে কিনা? এই বিচার বিভাগের উপরে আস্থা ছিল বলেই তারা ফিরে এসেছিলেন। এই বিচার বিভাগের উপরে আস্থা রেখে তারা বিচারের সম্মুখীন হয়েছিলেন। কিন্তু আমরা ন্যায় বিচার পাই নাই, আমরা সুষ্ঠু বিচার পাই নাই। তারা আমাদের উপরে অন্যায় বিচার করেছে। আমাদের নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে, সাজানো সাক্ষী দিয়ে একের পর এক ফাঁসি দিয়েছে, ফাঁসির নাটক করেছে, ফাঁসির নাটক করে তারা উল্লাস করেছে, মিষ্টি বিলিয়েছে।
আমরা কিন্তু এখন মিষ্টিও বিলাই না, প্রতিশোধও নিচ্ছি না। তারা আমাদেরকে রাস্তার মধ্যে ধরে মেরে পিটিয়ে তারপরে জেলের মধ্যে ভরে দিয়েছে। দাড়ি দেখেছে, টুপি দেখেছে, তাদেরকে রাস্তার উপরে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। এক বিশ্বজিৎ হিন্দু একটা ছেলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে দিনের আলোয় তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। সে বারবার বলেছে আমি শিবির না, শিবির না। শেষমেশ বলেছে ভাই আমি শিবির তো দূরের কথা, আমি হিন্দু, আমি মুসলমান না। কিন্তু জীবন রক্ষা পায় নাই। এই বিচার বিভাগের উপরে কোনো আস্থা নাই।